আমি এই দলে এসেছি উনিশ সালে, আঠারো সালে এসেছি আমি। আমি সন্ন্যাসী মণ্ডল, বয়স আমার বাহান্ন বছর। আমি এই দলে দিদিমণির কাজ, দিদিমণির মতো একটা মানুষকে পেয়ে আমি নিজেকে একেবারে আমার গ্রাম থেকে মানুষ বললো যে তুমি এগিয়ে যাও, আমার তোমার সঙ্গে আছে, এবং আমি সেই উৎসাহিত হয়ে আমি খালেক বাবুদের নেতৃত্বে এখানে এই দলটা করছি। আমি
কেন খালেক খালেক মোল্লার নেতৃত্বে কেন আসলেন?
এই জন্য করছি, আমরা যে এসসি এবং এসটি সম্প্রদায়ের মানুষ, আমাদেরকে উনি চোখের মণির মতো দেখেন। যিনি আমাদের ব্লক সভাপতি জমাদ্দার বাবু আছেন এবং সেই সঙ্গে খালেক বাবু আছেন, এবং এখানে আমাদের যে পুজো পাঠগুলো হয় হিন্দু পাড়ায়, তারা নিজেরা উদ্যোগ নিয়ে পুজো চাঁদা দেয় এবং সেই পুজোটা খুব ভালোভাবে করে। কিন্তু সেই জন্য আমরা একেবারে মানে হিন্দু মানুষ যারা একেবারে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, তাদেরকে আমরা দেবতার মধ্যে দেখি, আমরা ওই খালেকবাবুকে দেখি আমরা।
কাদেরকে? আচ্ছা, আর খালেক মোল্লাকে বলছে যে শেখ শাহজাহানের উপর তুলনা করছে, তিনি কি আপনাদের প্রতি অত্যাচার করেন?
আরে এটা সম্পূর্ণ একদম মিথ্যা। শাহজাহানবাবুর সঙ্গে তুলনা করলে হবে কি করে? উনি নিজেই শাহজাহানবাবু। আমার ওয়াইফ ওই পঞ্চায়েতের সেলফ হেল্প গ্রুপ আছে, সেই গ্রুপে কাজ করে, সিএসপি ছিল এক সময়। আমাদের ওই সিপিএম পার্টির একজন মানে সংঘনেত্রী আছে, তার নেতৃত্বে সংঘটা চলতো। আমার বউকে পাঁচ বছর কাজ করিয়ে আঠারোটা রেভিনিউ টিকিটে সই করে নিয়ে, ব্ল্যাঙ্ক রেভিনিউ টিকিটে সই করে নিয়ে পাঁচ বছরের টাকা দেয়নি আমাকে, আমার বউকে দেয়নি ওই মৃত্যুঞ্জয় মণ্ডল। ইরাকে নিষেধ করে দিতে ওই সংঘনেত্রীকে। এবং সেই অ্যাকাউন্ট ছিল একটা ইন্ডিয়ান ব্যাংকে ছিল, সেই অ্যাকাউন্ট ট্রান্সফার করে চলে গেল স্টেট ব্যাংকে চলে গেল, তা পর্যন্ত টাকা দেয়নি। শেষ পর্যন্ত তাকে মানে সেই মানে সিএসপি থেকে তাকে মিথ্যা বদনাম দিয়ে সাদা কাগজে সই করে নিয়ে বিভিন্নভাবে দল দিয়ে করে দিয়ে তাকে তাড়িয়ে দিল। তারপর শেষ বেশ আমার এই যাকে শাহজাহানবাবু যাকে বলছে, যাকে ব্লক সভাপতি জমিদারবাবু জমাদারবাবুকে বলছে, এরা কিন্তু উদ্যোগ নিয়ে তাদেরকে আবার নতুন করে পদ দিয়ে আবার একটা কাজের মধ্যে ফিরিয়ে এনে তারা কাজ করছে। কিন্তু এখানে যে শাহজাহানবাবু শেখ বলেছে, উনি নিজেই শাহজাহান শেখ। ওনার এরিয়ায় যে ঘেরিগুলো বিলি হয়, খালের এক পাশে হচ্ছে তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, ওনার ওখানে আঠারো হাজার টাকা, এরকম ছ হাজার বিঘে জমি আছে কিন্তু। এবং সেই ছ হাজার বিঘে জমির মধ্যে কিছু মানে আউটল্যান্ড জমি আছে, সেই জমির টাকাটা উনি ভোগ করেন। এবং সেই সব টাকা নিয়ে সোনারপুর এবং আরও বিভিন্ন জায়গায় জমি জায়গায় বাড়িঘর কিনে আছেন আর নিজের ছেলেকে বাইরে পড়াচ্ছেন। কিন্তু আমাদের এসসি সম্প্রদায়ের মধ্যে প্রতিবাদ করে তাদেরকে সম্পূর্ণ দূরে তাড়িয়ে দেবে কিন্তু। আর যদি কোনো মুসলিম ভাই যদি বলে, তাকে সেজান শেখ বানিয়ে দেবে। এনারা হচ্ছে ওনার চরিত্র হচ্ছে এটাই, ওই মৃত্যুঞ্জয় মণ্ডল।
কে কে কে? তাহলে কি আপনি উনি কি এসসি এসটি সম্প্রদায়ের প্রতি অত্যাচার জুলুম করেন?
হ্যাঁ অবশ্যই, আমাদের তো এসসি মানে একটা বিধানসভা তো মিনাখাটা, কিন্তু আমরা তো চাই উনি আমাদের নেতা হয়ে থাকুক, কিন্তু সম্পূর্ণ আমাদেরকে একদম পিছিয়ে দেয়।
আমাদের কোনো ডাকে হাঁকে না। এই যে দুটো যে কাজ হচ্ছে, মানে এই যে নির্বাচনের প্রচারটা হচ্ছে, একটা প্রচার কোনোদিন প্রচার করেছে, একটা প্রচারে হাজির হয়েছে, কোনো দিনই হাজির হয়নি। অথচ শুধু মিথ্যে বলে যাচ্ছে, আমাকে অসম্মান করে, আমাকে অসম্মান করে, এইসব মিথ্যে কাছাকাছি। আমি যদি পার্টি যদি করি ঠিক মতো করে, আমাকে মানে যদি অন্য সাইড নাও ডাকে, আমি নিজের মতো করে দল তৈরি করে পার্টিকে ভোট দেওয়ার জন্য বলবো। এটাই হচ্ছে আমার শেষ কথা।
লোকসভা ভোটের প্রচার করছে না কে?
করছে না মৃত্যুঞ্জয় মণ্ডল এবং উষারানী, যিনি এমএলএ আছেন,
কেন কেন
কেন করছে না? উনি তো উনি এনে এদেরকে সবসময় বাইপাস করে, ওরা আসলে আমি ওখানে থাকবো না, যে ওরা প্রচারটা করলে আমি থাকবো না, এরকম আর কি।
তাহলে তাহলে উনি কি চান নিজের ব্যক্তিগত, তাই তো?
নিজের ব্যক্তিগত নিজের ব্যক্তিগতভাবে ওদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপের একজন ছেলেকে নির্দলে পিছন থেকে দাঁড় করিয়েছে এই নুরুল হাজিকে হারানোর জন্য। কিন্তু এখানে বসে লোকসভাটা ভাগ আছে, কিন্তু কত পার্সেন্ট কী ভোট আছে, এই বিধান এই লোকসভাটা হারানো তো সহজ হবে না। কিন্তু আমরাই বলছি, আমরা দেখে নেবেন দু থেকে আড়াই লক্ষ ভোটে আমরা লিড দিয়ে জেতাবো। এবং আমাদের সালেপুর, বকজুড়ি, সোনাপুকুর, কুলটি অঞ্চল আমরা আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটে লিড দিয়ে দেবো আমরা।
আপনার নাম?
এবং যত গণ্ডগোল যা করবে ও লোক, আমরা বুঝিয়ে নিয়েছি পরিষ্কার, উনি উনি সমস্ত বুথের লোক ফিট করে দিয়েছে। আমার নাম শ্রী সন্ন্যাসী মণ্ডল।
ব্লক দিয়ে চারটে গ্রাম পঞ্চায়েত আছে, চারটে গ্রাম পঞ্চায়েতের যত এসসি যারা তৃণমূলের মুখ প্রথম সারি, তাদেরকে একে একে ছেটে দিয়ে তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
কে?
মৃত্যুঞ্জয় মণ্ডলের নেতৃত্বে তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের হাওড়া ব্লক এর ব্লক প্রেসিডেন্ট আমাদের ফরিদ জমাদার সাহেব, তিনি একজন অনেস্ট জেন্টেলম্যান এবং তার সহযোদ্ধা আমাদের ব্লকের যুব সভাপতি খালেক সাহেব, এই দুজন জুটি মিলে আজকে এই চারটি অঞ্চলের যেভাবে এসসিদের দিয়ে তাদেরকে পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে, অঞ্চল পরিচালনার ক্ষেত্রে যেভাবে জায়গা তৈরি করে দিয়েছে, বিগত দিন এটা হয়নি। কারণ আমি আজকে চারবারের জনপ্রতিনিধি, আমাকে আজকে শালিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান করা হয়েছে এবং আমার সিটটা জেনারেল সিট, সেখানে আমাকে উপপ্রধান করা হয়েছে। এবং বিভিন্ন যে ধর্মীয় অনুষ্ঠান, আমাদের যে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন পূজা, সেই পূজার ফিতে কাটা থেকে শুরু করে বিভিন্ন অনুদান দেওয়ার থেকে শুরু করে যেভাবে সহযোগিতা করে, এই সহযোগিতা কোনোদিন মৃত্যুঞ্জয় মণ্ডল করেনি। আজকে দেখেন যে বিভিন্ন সময় কচুয়ায় যে জল ঢেলতে যায় মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই রাস্তায় আমরা কোনোদিন দেখিনি যে মৃত্যুঞ্জয় মণ্ডল একটা ক্যাম্প করে তাদেরকে পরিষেবা দিয়েছে। অথচ ফরিদ ফরিদ ভাই এবং খালেক ভাই তাদের নেতৃত্বে যেভাবে আমাদেরকে নিয়ে এসসি সম্প্রদায়ের মানুষকে সংগঠিত করে যেভাবে রাস্তার ধারে ক্যাম্প করে তাদেরকে পরিষেবা দিয়েছে সারা রাত ধরে, দিনের পর দিন এইরকম কর্মসূচি পালন করে যায়। তাই এসসি সম্প্রদায়ের মানুষ যারা আছে আমাদের এই ব্লক টুয়ে, এই ফরিদ ভাই এবং খালেক ভাইয়ের সবসময় ছায়া সঙ্গীর মতো থাকে এবং যা নির্দেশ দেয় সেই নির্দেশ পালন করে।
আমরা ফরিদ ভাই খালেক ভাইয়ের সাথে আছি, সবসময় থাকবো। কারণ ফরিদ ভাই খালেক ভাই যেভাবে আমাদেরকে উজ্জীবিত করেছে এবং আমাদের এই দলের জায়গা করে দিয়েছে, এটা ভোলার নয়। এলাকার মানুষ সবাই জানে। আর এই মৃত্যুঞ্জয় মণ্ডলের কথা যে বলছেন, ইনি নাকি এগারো সালে ভোট করিয়েছে জমি বন্ধক দিয়ে। আজকের জমি বন্ধক দিয়ে কেউ বিদেশে পড়াতে পারে? লক্ষ লক্ষ টাকা খরচা করে তার ছেলেকে বিদেশে পড়াচ্ছে, আর তখন জোড়া খুনের আসামি হয়ে পালিয়ে বেরিয়েছে এই ফরিদ সাহেব, খালেক সাহেব, শুভেন্দুর মতো লোক, বিপ্লব ব্যানার্জির মতো লোক ভোট করিয়েছে এগারো সালে। উনি ওই সময় ভোটে কোনো প্রচারে ছিল না। আজকে সাংবাদিক সংগ্রহ বিভিন্ন জায়গায় সাংবাদিকদের বলছে যে আমি এগারো সালে জমি বন্ধক দিয়ে আমি ভোট করিয়েছি, সেদিন উনি বাড়ি ছিল না। এই উষারানী মণ্ডলকে এই দলের মানুষ আজকে যারা এই দলকে পরিচালনা করছে তারাই সেদিন যোগ্য সঙ্গত দিয়েছিল এবং তারাই সেদিন ভোট করিয়েছিল। মৃত্যুঞ্জয় মণ্ডল সেদিন ভোট করায়নি।
আচ্ছা, মৃত্যুঞ্জয় মণ্ডল তাহলে কি এসসি এসটি সম্প্রদায় বা আপনি যে বলছেন অত্যাচার করে, বা তার যারা সাগরেদদের দিয়ে কি এলাকায় তোলাবাজি জবরদখল করে?
হান্ড্রেড পার্সেন্ট তোলাবাজি করে। উনি তো তোলাবাজির লিডার। উনি তোলাবাজি করে আজকে বিভিন্ন জায়গায় যে সম্পত্তি বাড়িয়েছে, আজকে ওনার যে সাগরে যারা এই মিরাজ মোল্লা, যিনি আজকে নির্দলে বসিরহাটে চোদ্দ নম্বর বোতাম চিহ্নে দাঁড়িয়েছে, এই মৃত্যুঞ্জয় মণ্ডলের পূর্ণ মদতে তাকে দাঁড় করানো হয়েছে এবং সে জোগাড়ে কাজ করতো, তার আজকে কয়েক কোটি টাকার সম্পত্তির মালিক এবং চরিত্রহীন একজন নেতা।
কে কে
এই চরিত্রহীন নেতাদের নিয়ে আজকের দল পরিচালনা করেছে, এটা লজ্জার কথা আমাদের। যে দলটা একটা মানবিক মুখ্যমন্ত্রী আমাদের দিদি, সেই দিদির কালিমালিপ্ত করেছে। এই ধরনের নেতাদের জন্য আজকে দলটাকে ব্যাকফুটে চলে গেছে।
এই চব্বিশের লোকসভা নির্বাচনে কি মৃত্যুঞ্জয় মণ্ডল কি তিনি লড়াই করছেন?
কোনো লড়াই করছে না, ঘরে ঢুকে বসে আছে এবং বিজেপি আইএসএফদের মদত দিচ্ছে। যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদেরকে বিজেপি করার কথা বলছে, আর যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদেরকে সিপিএম আইএসএফ করার কথা বলছে।
কে কে
মৃত্যুঞ্জয় মণ্ডল এবং তার যে সহযোগী যারা আছে তাদেরকে নিয়ে এই খেলা খেলছে।
কেন কেন কেন?
কারণ হাজী সাহেব আজকে দু হাজার নয় সালের তিনি সাংসদ ছিলেন, তিনি কি উন্নয়ন করেছে আজকের এলাকার মানুষ জানে, এই বসিরহাট সাব ডিভিশনের মানুষ জানে। আজকে তার পিছনে আমরা যান লড়িয়ে দিচ্ছি, আমরা মিটিং মিছিল, আমাদের প্রোগ্রামের শেষ নেই। আর তিনি ঘরে বসে আজকের এই দলটাকে খেয়ে পড়ে আজকের সর্বশান্ত করে আজকের সে ঘরে বসে আছে এবং তার দলকে তার যে কটা পোষা কুত্তা আছে তাদেরকে দিয়ে আজকে ওই বিজেপি আইএসএফ করার জন্যে পাড়ায় তাদের বিভিন্ন বুথে লাগিয়ে দেওয়া হয়েছে।
দাদা, মুখ্যমন্ত্রী হাড়োয়ায় দাঁড়িয়ে বলছেন যে যে বিধায়ক আমার দলকে ক্ষতি করে তাকে আমরা চাই না।
এদিকে এদিকে।
এমন কি ক্ষতি করেছে?
আজকে তার দলের লোক, তার ডান হাত, তাকে বিভিন্ন মঞ্চে একসাথে বসতে দেখেছি।
আর সে আজকে হাজী সাহেবের বিরুদ্ধে নির্দলে দাঁড় করানো হয়েছে এবং হাজী সাহেবের যাতে ক্যান্ডিডেট পদ বাতিল হয় তার সব রকম চেষ্টা করেছে।
কি মৃত্যুঞ্জয়?
মৃত্যুঞ্জয় মণ্ডলের নেতৃত্বে হয়েছে, কারণ মিরাজ মোল্লা একজন অশিক্ষিত ছেলে, তার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, তাকে তাকে বলির পাটা করা হয়েছে এবং।
স্বামী তিনি বলছেন যে যখন কোনো মিটিংয়ে যায় তখন নাকি খালেক মোল্লা তাকে অপমানিত করে। আপনি তো দলের সঙ্গে রয়েছেন, দলের একদম কাছের মানে গুরুত্বপূর্ণ নেতৃত্ব, সত্যি কি তাই? কি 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 ঘটে?
দেখুন, আমাদের মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, ওনার স্বামী মৃত্যুঞ্জয় মণ্ডল আমাদের চেয়ারম্যান ছিলেন, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান। ওনার দুজনেই ক্ষমতায় আছেন, উনি দুজনে থাকা করে। আমরা দু হাজার আট সাল থেকে পঞ্চায়েত সমিতি আমি কর্মদক্ষ, আমাদের খালেক ভাইও ছিলেন পঞ্চায়েত সমিতি অর্থের কর্মদক্ষ। আমরা সকলেই মিলে ওনার অনুগ্রামী হয়েছিলাম, ওনার অনুগ্রামী হয়ে আমরা কাজ করতাম। উনি যে নেতৃত্ব দিতেন আমরা নেতৃত্ব মানতাম। কিন্তু মাঝখানে পড়ে ওনার মনের মধ্যে এমন একটা জায়গা তৈরি হয়ে গেলেন, একটা ভেদাভেদ তৈরি করে দিলেন। উনি যে এসটি মানুষকে এসসি মানুষকে আর আমাদের মাইনরিটি মানুষকে দুটো ভাগে ভাগ করতে করলেন। দুটো ভাগে ভাগ করে দিয়ে আমি একটা মাইনরিটি ছেলে, আমি মুসলিম ঘরের ছেলে, আমি চারবারের জন্যে পঞ্চায়েত সমিতি কর্মদক্ষ, তিনবার আমার ভোট হয়েছে, একবার আমার ভোট বিনা প্রতিদ্বন্দ্বিতাই হয়েছে। সুতরাং আমার নেতৃত্বে নেতৃত্বের জন্যে আমাদের গ্রামের মানুষের, অঞ্চলের মানুষের নেতৃত্বে হয়েছে এটা। কিন্তু আমাকেও পাঁচ বছর বাড়ি ছাড়া করে রেখে দিয়েছিল মৃত্যুঞ্জয় মাস্টার, মৃত্যুঞ্জয় মাস্টারের অনুগামীরা।
কে?
খালেক ভাই, ফরিদ ভাইয়ের নেতৃত্বে আমি আবার নূতন করে আমাদের মাইনরিটি ভাইয়েরা আরও নূতন করে যেন বাঁচতে শিখেছে। এক মুহূর্তে মানুষকে অত্যাচারের শেষ নেই, লুটের শেষ নেই। আমার কুলটি অঞ্চলে দেখবেন যে মৃত্যুঞ্জয় মাস্টারের নেতৃত্বে প্রচুর সম্পত্তি লুট করেছে, করে বিক্রি করে দিয়েছে, লুট করে তঞ্চমঞ্চ করে বহু খাস ভেস্টেসের টাকাগুলো মৃত্যুঞ্জয় মাস্টারের দুয়ারে পড়ে যাচ্ছে। অথচ মৃত্যুঞ্জয় মাস্টার জানে যে এখানে প্রতিবাদী কেউ নেই, যে প্রতিবাদ করবে তাদেরকে সরাও। কে প্রতিবাদ করবে? যারা এসটি এসসি মানুষরা প্রতিবাদ করবে, এসটি এসসি মানুষদের একদম উৎখাত করে রেখে দিয়েছে। মানুষই যারা মাথা হতা করে বাঁচতে চাইছে, যারা মাথা উঠতে দুটো কথা বলছে তাদেরকে মাথা বাড়ি মেরে বসিয়ে দিচ্ছে। এইটা হলো ওর কালচার।
আপনার নাম?
আমার নাম বাহার মোল্লা, আমি হাড়োয়া পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদের কর্মদক্ষ।
আপনি মৃত্যুঞ্জয় মণ্ডল মিনাখাঁ বিধানসভার যিনি বিধায়িকার স্বামী, আর যারা পুরনো কর্মী তারা কি সত্যি বঞ্চিত?
দেখুন, মিনাখাঁ বিধানসভাতে যেহেতু আমরা জানি এটা এসসি রিজার্ভেশন সিট, সে জায়গা থেকে আমরা যারা এসসি সম্প্রদায়ের মানুষ মৃত্যুঞ্জয় মণ্ডলের সঙ্গে একটা সময় দল করতাম বা তৃণমূল কংগ্রেস প্রথম থেকে আমরা যারা করতাম, উনি একটাই জিনিস ভাবতেন যে আমি এসসি সম্প্রদায়ের কোনো মানুষকে আমি বাড়তে দেবো না। সেই কারণে টোটাল এই ব্লকে যত এসসি সম্প্রদায়ের মানুষ লিডার হওয়ার চেষ্টা করেছে সবাইকে কিন্তু ছেঁটে দেওয়া হয়েছে। মৃত্যুঞ্জয় মণ্ডল বাড়ি ছাড়া ছিলেন দু হাজার এগারো সালে, আমি টোটাল ভোট পরিচালনা করতাম উষারানীকে হাত ধরে নিয়ে। ফলে আমি জানি যে যারাই যে সমস্ত হিন্দু মানুষগুলো, তার মধ্যে আপনি ধরুন পঙ্কজ গোল, সন্তোষ মণ্ডল, যজ্ঞেশ্বর প্রামাণিক, আমি নিজেও, বাবুরাম মাস্টার, স্বয়ং যে মণিমোহন ওকে দলে এনেছিল তাকেও ধুতি খুলে জলের মধ্য দিয়ে বাড়ি পাঠিয়েছিল। ফলে যত মানুষ ওনার প্রতিদ্বন্দ্বিতা হয়েছে প্রত্যেককেই কিন্তু উনি ছেঁটে দেওয়ার চেষ্টা করেছে।
তিনি কি চান তাহলে?
উনি চান নিজের স্বার্থ কায়েম করতে চান, নিজে টিকে থাকবে। এখানে যেহেতু এসসি অধ্যুষিত সিট, এখান থেকে উনি একমাত্র এসসি মানুষ থাকবে, আর কোনো এসসিকে মাথা তুলে দাঁড়াতে দেবেন না, এটাই ওনার উদ্দেশ্য।
কে কে?
মৃত্যুঞ্জয় মণ্ডল।
আপনার নাম?
শুভেন্দু মণ্ডল। আমি বিগত দিনে হাড়োয়া পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ ছিলাম, এখন আমার মিসেস সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।